জিম্বাবুয়ে ক্রিকেটের সোনালি সময় আবারও ফিরিয়ে আনার স্বপ্ন দেখেন জিম্বাবুয়ের তরুণ ক্রিকেটার জোনাথন ক্যাম্পবেল। দেশটির সাবেক অধিনায়ক অ্যালিস্টার ক্যাম্পবেলের ছেলে জানান, বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে তার অভিষেক প্রত্যাশা মতোই হয়েছে। বৈশাখী টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন জিম্বাবুয়ের এই ক্রিকেটার। বাবাকে অনুসরণ করে জিম্বাবুয়ে ক্রিকেটকে আগামীতে আরও অনেক কিছুই দিতে চান এই অলরাউন্ডার। বিস্তারিত জানাচ্ছেন সাজ্জাদ সাজু।
বিশ্ব ক্রিকেটে একসময় সম্মানজনক অবস্থানে ছিল জিম্বাবুয়ে ক্রিকেট দল। Alistair Campbell, Heath Streak, Andy Flower, Glenn Flower, Neil জনসনদের মতো ক্রিকেটাররা জিম্বাবুয়ে দলের প্রতিনিধিত্ব করতেন। তাদের অবসরের পর জিম্বাবুয়ে ক্রিকেটে যেন নেমে আসে অন্ধকার। তবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে দলটি। চলতি মাসে বাংলাদেশের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজ খেলতে ঢাকায় এসেছিল জিম্বাবুয়ে ক্রিকেট দল। সেখানে জিম্বাবুয়ের স্বর্ণযুগের অন্যতম সেরা খেলোয়াড় অ্যালিস্টার ক্যাম্পবেলের ছেলে জনাথন ক্যাম্পবেলের টি টোয়েন্টি ক্রিকেটে অভিষেক হয়। অভিষেক ম্যাচে বাংলাদেশের বিপক্ষে চব্বিশ বলে পঁয়তাল্লিশ রানের দারুণ এক ইনিংস খেলেন ছাব্বিশ বছর বয়সী এই অলরাউন্ডার। মিডল অর্ডারে ব্যাটিং করে চার ম্যাচে করেছেন একশো পাঁচ রান। বাবার মতোই জিম্বাবুয়ে ক্রিকেটের স্বর্ণযুগের সারথি হতে চান জনাথন। জিম্বাবুয়ে ক্রিকেটের সেই সোনালি সময় আবারও ফিরে আনার ভূমিকা রাখতে চান।
I think that obviously, like like I said, we're going through a transitional period.
আমরা জিম্বাবুয়ের ক্রিকেটকে আবারও আগের সেই অবস্থানে নেয়ার চেষ্টা করছি।
I think uh, I think we've got a lot of really good players, um, and obviously, we, once we get the combinations right, I think we're gonna be a really good team.
বিভিন্ন দলকে হারানো, বড় টুর্নামেন্টে প্রতিদ্বন্দ্বিতা করা তখন ভিন্ন একটা সময় ছিল। আমি বিশ্বাস করি সেই জায়গায় ফেরার জন্য জিম্বাবুয়ে ক্রিকেটে অনেক তরুণ প্রতিভাবান ক্রিকেটার আছে।
I, you know, it's it's a big sadness that Zimbabwe is not there, because I think that we, we definitely would have put in some good performances out.
ক্রিকেটের সকল হাতেখড়ি বাবার কাছেই। অবসর সময় ক্রিকেট নিয়ে বাবার সাথে কথা বলেন জনাথন ক্যাম্পবেল। জিম্বাবুয়ে ক্রিকেটকে আগামীতে আরও অনেক কিছুই দিতে চান এই অলরাউন্ডার।
He's got a huge impact in, in my career.
আমার ক্রিকেট জীবনে আমার বাবার প্রভাব অনেক বেশি।
Um, I'm sure we'll obviously speak after the series and, and we'll debrief and uh, have some plans going forward.
আমি ক্রিকেটের ছোট বড় সকল বিষয়ে তার সাথে share করি।
I know there's obviously a few series coming up, so hopefully if I'm a part of them, then you, we, we can go from there again.
বাবা বাংলাদেশের বিপক্ষে সিরিজটা দেখেছেন আর আমাকে অভিনন্দনও জানিয়েছেন।
বাংলাদেশের সাকিব আল হাসান ও ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরানকে নিজের আদর্শ মানেন তিনি। বিপিএল ক্রিকেটে দল পেলে খেলার আগ্রহ প্রকাশ করেছেন ক্যাম্পবেল। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।